Scared Potter.
You wish.
Harry Potter সিরিজের চলচ্চিত্রে ব্যবহৃত তরবারির রেপ্লিকা নিয়ে Japan এ শোরগোল শুরু হয়েছে। জাপানি কর্তৃপক্ষ অভিযোগ করেছে যে রেপ্লিকাগুলো আসল তরবারির মতোই ধারালো। Japan এ এ ধরনের তরবারি কাছে রাখা আইন বিরোধী। বৈশ্বিক গণমাধ্যম এ নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। গডরিক গ্রিফিন্ডর সোর্ডস হিসেবে পরিচিত এই তরবারির পূর্ণ আকারের রেপ্লিকার দৈর্ঘ্য ছিয়াশি সেন্টিমিটার। Japan এ দু হাজার তেইশ সালের মে থেকে এপ্রিলের শেষ সময় পর্যন্ত ওই তরবারির রেপ্লিকা বিক্রি করে Warners Bros Studio Japan L L C. এক একটি তরবারির দাম ছিল তিরিশ হাজার জাপানি ইয়েন বা দুইশো মার্কিন ডলার। হ্যারি পটার সিরিজের চলচ্চিত্রগুলো নির্মাণ করেছে ওয়ার্নার ব্রোস। তারা তরবারির রেপ্লিকাগুলো ফেরত দেওয়ার অনুরোধ জানিয়েছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
Japan এর Fire Arms and Swords Control Law অনুযায়ী ছয় সেন্টিমিটারের বেশি দৈর্ঘ্যের চাকু বহন করা নিষিদ্ধ। এ আইন অমান্য করলে দুই বছরের কারাদণ্ড হতে পারে। Japan এ সাধারণত অপরাধের হার কম। তবে গত বছর ইয়োকোহামা শহরে আটাত্তর বছর বয়সী এক ব্যক্তি সামুরাই তরবারি নিয়ে প্রতিবেশীর ওপর হামলা চালায়। এর আগে দু হাজার সতেরো সালে রাজধানী টোকিওর একটি মন্দিরে হামলায় তিন ব্যক্তি নিহত হওয়ার পর সেখানে কিছু চাকুর সঙ্গে একটি সামুরাই তরবারি পাওয়া গিয়েছিল।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।